আমি মনে করেন যে এক বিঘে ছয় কাঠা জমি ওলকপি করছি, এক লাখ একাশি হাজার টাকা বিক্রি করেছি। গাজর আছে আপনার এক বিঘে সাত কাঠা জমি, বুঝছেন, গাজর এখনো বিক্রি করিনি, উঠাবো।
এদিকে সিটা দেন।
এই দেশে আপনার টমেটো হয়, ওলকপি হয়, গাজর হয়, বেগুন হয়, অনেক গোলাই হয়, বুঝছেন না, যে আপনার ধনার পাতা হয়।
মানে
মোটামুটি আপনার এই চালানটাতে আল্লাহ রহমতে আল্লাহ ভালোই দিচ্ছে, বুঝছেন।
আচ্ছা,
আপনার এই ওলকপিটা মনে করেন যে আজকে বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন মাঠে রোপণ করা, চারার বয়স আপনি চারা রোপণ করেছিলাম যেখানে সেখানে চারাটা রাখেছিলাম মনে করেন পঁচিশ থেকে আঠাশ দিন।
আপনার ক্যারেট ভরাবে, ক্যারেট।
ওখানে চারাতে আপনি ঝাঁঝরা দিয়ে আমরা পানি দিই, ডেলি দিন এক দুইবার করে পানি দিতাম। ওখান থেকে আঠাশ পঁচিশ থেকে আঠাশ দিন তিরিশ দিনের ভিতরে আমরা মাঠে আবার রোপণ করছি, করে এই আজকে কাটা পড়লো মনে করেন যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের ভিতরে।
ফলন হলো
জি, ফলন না, এটা কাটা হলো।
কাটা মানে
এখন এই যে ফলন মনে করেন আপনার এক বিঘা জমি তেত্রিশ শতাংশতে এক বিঘা, আপনি কোনো জমিতে আশি মন হয়, কোনো জমিতে একশো মন হয়। আর এই এখন যেগুলো লাগানি পড়ছে এগুলো আপনার একশো চল্লিশ মন দেড়শো মন হবে।
বলেন।
এটা তো মনে করেন আমার ওখানে নয় কাঠা জমিতে কাটিছিল ইনিরাই, ওখানে আপনার চল্লিশ মন মতন ওলকপি হয়েছিল, মানে কাটা ভিতর নব্বই মন ওইটা হয়েছিল, নব্বই মন মতন।
হুম, আচ্ছা, তার মানে অর্থাৎ বিঘা প্রতি কত ফলন হয়? নব্বই মূল্যের দাম কত?
এখন মনে করেন ব্যাপারীরা বিক্রি করতেছে আমার ওই যে আপনি বললাম এক বিঘে ছয় কাটা এক লাখ একাশি হাজার টাকা বিক্রি করছে এই বছরে।
আপনারা জমি বিক্রি করছেন বিঘা? আচ্ছা, আপনার খরচ ছিল কত?
খরচ মোটামুটি আপনার চারা রোপণ থেকে অনেক টাকাই খরচ হয়। আমাদের এখানে জমির খাজনাটা বেশি, বুঝছেন না।
আচ্ছা,
এই জমিটা আপনার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বিঘি জমি, বারো মাসের জন্য রিস্ক নিই আমরা।
সব
মনে করেন যে এখানে যদি আপনি মোট হিসাব করতে যায়, মনে করেন বিচি কেনার থেকে রোপণ করা পর্যন্ত থেকে মাঠে লাগান দিয়ে সেচ দিয়ে সার বীজ দিয়ে মোটামুটি মনে করেন এক বিঘিতে এই পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়।
খরচ হয়।
জি,
আর
এবার ফলন কিরকম আছে?
ফলন আপনার আজকে এই যে এই জমিটা কাটলো মনে করেন একশো একশো বিশ মন হইতে পারে হয়তো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ওবায়দুল ইসলাম।
ওকে।